আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, তেরোই সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি পুরো বাজারটি ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে বাজার দর জানাবো। ভাই, টমেটো কত করে আছে কেজি?
দশ টাকা দশ টাকা, আমরা দশ টাকা বেশি তো
দশ টাকাও আছে। আপনি আপনার সে দশ টাকার টমেটো কই?
ওই সামনে চলে গিয়েছে,
সামনে চলে গিয়েছে। আপনি কত করে চাচ্ছেন মেসরি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। চাচা, টমেটো কত করে কেজি?
ন টাকা দশ টাকা বলছে,
নয় টাকা দশ টাকা বলছে।
ছয় টাকা।
ভাই, আপনার এই টমেটোটা কত করে ভাই মোটাটা?
চাচ্ছি ভাই বারো টাকা,
বারো টাকা। ব্যাপারীরা কত বলে?
কেউ আট টাকা কেউ দশ টাকা করছে।
ভাই, বেগুন কত করে আজকে?
বেগুন চাচ্ছি এক হাজার।
এক হাজার। ব্যাপারীরা কত বলছে?
আটশো। আটশো
আটশো। ভাই, উস্তে কত করে আজকে? আশি টাকা কেজি। ভাই, ডাটা শাক কত করে?
দশ টাকা আটি।
দশ টাকা আটি। এটা খুব ডাক্তার ডাটা। আচ্ছা, ধনিয়ার পাতা কত করে কেজি?
তিরিশ টাকা চাচ্ছি এখনো দাম
বিশ টাকা চাচ্ছেন। ভাই, মেসরি কত করে?
বেশ মনে করেন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আটি কত করে মানে?
ভাই, ইস্কস কত? বিশ টাকা কেজি।
কয় টাকা দিয়ে যাবো?
পঁয়তাল্লিশ টাকা কেজি।
দেড়শো টাকা দিয়ে যাবো।
ভাই, ঝাল কত করে?
চাল ভাইয়া চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দাদা, সিম কত করে?
পনেরো টাকা চাচ্ছি ভাই,
পনেরো টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে?
দশ টাকা পর্যন্ত বল।
দশ টাকা বলছে। ভাই, কাতলি সিম কত করে?
ভাই পনেরো টাকা চাচ্ছি,
পনেরো টাকা চাচ্ছেন। ব্যাপারীরা
ওই ছয় সাত এরম দাম বলছে।
ছয় সাত বলছে। ভাই, মেসরি কত করে?
তিরিশ টাকা ভালো দাম হলে তিরিশ টাকা, খারাপ বলে দিয়ে।
তিরিশ টাকা। ভাই, বেগুন কত করে? এক হাজার টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো। ভাই, পাতাকপি কত করে?
পাতা কপি এখন ভাই ব্যাপারে লাগেনি, কিনি বেচা হয় না।
আপনি কত করে চাচ্ছেন?
আমি ছয় টাকা পিস চাচ্ছি।
ছয় টাকা করে পিস চাচ্ছেন। ভাই, পাতাকপি কত করে চাচ্ছেন?
পাতা কপির বাজার কই ভাই, দাম নেই।
আপনি চাচ্ছেন কত?
রাশি তো দেড়শো দুইশো নেট, বিক্রি আছে কম দামে,
কম দামে বিক্রি হচ্ছে।
ওই একশো একশো বিশ তিরিশ এরকম।
তাহলে এখানে এসে কি করবি?
মুকামে কি হলে না হলে সেটা তো বিষয় না, বিষয় এই জায়গার বিষয়টা কি আসছে তাই বলে।
ঠিক আছে, এই জায়গার বিষয় বলছি না, আপনারা মিডিয়ারা যে যা করছেন তাতে করে আমাদের কি, আমরা চাষি, আমরা কৃষক, আমাদের অবনতি হচ্ছে না, তারা তো মরে যাচ্ছে।
ও মরে যাচ্ছে,
সরকার তো কোনো রকম কোনো কিছুই করছে না।
সরকার কিছু করছে না, তাই না? জব্বর অন্যায় কথাটা ভাই।